রাত্রে আপনি নিজের পা দিয়ে হেঁটে হেঁটে আসেন। আল্লাহ দেখুক, ফেরেশতারা দেখো, এই লাইলাতুল বরাতের রাত্রে দান করলে ঠকবেন না। রব্বে কাবা আপনার হায়াত বাড়ায় দিবি, আল্লাহ আপনার পিছনের গুনাহ মাফ করে দিবে। 1000 টাকা বাজান পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু আপনি চলে যাবেন না বাবা। আয় আল্লাহ, 2 নম্বর পাড়াকে মোহাব্বত করে আপনার বান্দা আরে মুক্তার হোসেন ভাই, মাও নাই বাবাও নাই, বাপ মার রুহের মাগফিরাত কামনায় মুক্তার ভাই 1000 টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ আপনি কবুল করেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন। মুক্তার ভাইয়ের বাপ মার কবর আযাব আপনি মাফ করে দেন, বলেন না আমিন। বাজান, আমাদের মসজিদের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে অনেক ভাই আপনাদের কাছে হাঁটতেছে। যদি কারো মন চায় হুজুর আমি সরাসরি আপনার হাতে দেব, আমি হাত দিয়ে আপনার পক্ষ থেকে। কি নাম?
মোহাম্মদ মিলন ছেলে মাদ্রাসা পড়ে দোয়া করবেন।
আহারে মিলন ভাই আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আয় আল্লাহ সন্তানের সুসন্তান হওয়ার লক্ষ্যে, নেককার বান্দা হওয়ার লক্ষ্যে বাবা হইয়া 1000 টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। আয় আল্লাহ আপনার আর এক বান্দা 1000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন। প্লিজ বাজান কেউ এখন উঠে চলে যাবেন না, আল্লাহ কিন্তু নারাজ হয়ে যাবে। আয় আল্লাহ আপনার আর এক বান্দা 500, আল্লাহ আপনার আর এক বান্দা 1000, আল্লাহ আপনি কবুল করেন।
আর এক ভাই 1500, 1500।
আল্লাহ আপনার আর এক বান্দা 1500 টাকা নগদ, রব্বে কাবা আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ আমার আর এক বন্ধু যুবক ভাই শ্বশুর শাশুড়ির জন্য 1000 টাকা নগদ দিয়া দিল। আল্লাহ আল্লাহ আমার আর এক ভাই 1000 টাকা, 60 বস্তা সিমেন্টের টাকা আমি একটু নগদ চাইছি বাবা। তার মানে 30 পারা কোরআন শরীফের মহাব্বত। এখানে এমনও ব্যক্তি আছেন 5000, 10,000, 20,000 নগদ দিতে পারেন, ক্ষমতা আপনার আছে। আপনার মন যতটুকু চায় আমার হাতে নগদ দিবেন বন্ধ। আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ, মালিক মঞ্জুরি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আরে বন্ধু, 30 পারা কোরআন শরীফের মহাব্বত, 2 বস্তা সিমেন্টের টাকা, 1000 টাকা নগদ, 30,000 টাকা আমি চাই বন্ধ। আয় আল্লাহ আপনার একজন বান্দা দাদার জন্য দোয়া চেয়ে, আল্লাহ গো মৃত দাদার জন্য দোয়া চেয়ে নাতি 500 খান টাকা নগদ, এক বস্তা সিমেন্টের টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ আল্লাহ আপনি কবুল করে নেন। মা বাবার জন্য দোয়া চেয়ে আপনার এক বান্দা 200 খান টাকা আল্লাহ, আল্লাহ আপনার আর এক বান্দা 1000 টাকা, আয় আল্লাহ আপনার আর এক বান্দা 1000 টাকা, আয় আল্লাহ আপনার আর এক বান্দা 1000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন। আর এক বান্দা 300 খান টাকা। আরে বন্ধু, 60 বস্তা সিমেন্টের টাকা নগদ আমি চেয়েছি, আমার জীবনে কোনোদিন হাত পিছে মাহরুম হই নাই। যেখান থেকে আসলাম হাজারো মানুষের ঢল নেমেছিল, লক্ষাধিক মানুষ। বাজান প্রতি বছর ভাওয়াল মির্জাপুর মাদ্রাসায় আমি মাহফিল করে থাকি শবে বরাতের রাত্রে। আয় আল্লাহ, আপনার আর এক বান্দা 1000, আল্লাহ আমার আর এক ভাই 1000 টাকা। আহারে বাবা মারা গেছে, বাবা রুহের মাগফিরাত কামনায় 1000। আল্লাহ আপনি কবুল করে নেন। ভাইজান কথা দিলাম, এই হাত বারবার কাবা ধরে, এই হাত দিয়ে আবার যখন কাবা ধরবো ইনশাআল্লাহ আপনাকে ভুলবো না। আমার বন্ধুগণ, আপনার পক্ষ থেকে রাসূলুল্লাহ রওজায় রমজান মাসে রওজা শরীফে আমি সালাম পৌঁছায় দেব, আপনার জন্য আমি দোয়া করব ইনশাআল্লাহ। এক বস্তা সিমেন্টের টাকা যদি আপনি নগদ পারেন নগদ দিবেন বাবা। আমার বন্ধুগণ, 1000 টাকা, 2 বস্তা সিমেন্টের টাকা, 30,000 টাকা, 30 পারা কোরআন শরীফের মহাব্বত আমি দেখতে চাই। আসেননি আমার বন্ধুগণ? একটা নিয়ত করে দিবেন বাবা। একটা কোরআনের হাদিয়া নগদ 200 টাকা, 300 টাকা যদি আপনার কাছে থাকে, না না হুজুরের হাতে আমি 200 টাকা দিয়ে দিই, আপনার এই অল্প টাকায় আল্লাহ ব্যাপক বরকত দিতে পারে। আমার বন্ধুগণ, আল্লাহ কবুল করবে। যুবক ভাইরে, কত টাকা পয়সা কোথায় নষ্ট হয়ে যায়। আসেন কোন বন্ধু? হুজুর আমি একটা কোরআন শরীফের হাদিয়া আপনার হাত ধরে দিলাম, আমি এই 200 টাকা 300 টাকা আমি নগদ দিয়ে দিলাম। আল্লাহ আপনার একজন বান্দা আমার হাতটা ধরে, ও আল্লাহ আমার এক যুবক বন্ধু 200 খান টাকা দিয়ে দিল। আল্লাহ, আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছে দাও, জানে মালে বরকত দিয়ে দাও, আল্লাহ তুমি কবুল করে নাও। কোন ভাই যেন বিদেশ যাইতে চান যাইতে পারেন না, আল্লাহ পাকের এই গোলামের হাতে টাকা দিলে ঠকবেন না, রব্বে কাবা আপনাকে যাওয়ার ব্যবস্থা করে দিবে। আয় আল্লাহ, আপনার আর এক বান্দা 200, আর এক বান্দা 100, 60 বস্তা সিমেন্টের টাকা আমি একটু নগদ মিলাইতে চাই। আল্লাহ আমার আর এক ভাই বাবা মা জীবিত আছে, বাবা মার হায়াত যেন আল্লাহ তুমি বাড়ায় দাও, এই উদ্দেশ্যে আমার হাতে 500 খান টাকা দিল আল্লাহ। আহারে বাবা মা মারা গেছে, বাবা মা দুইজনেই মারা গেছে, বাবা মার রুহের মাগফিরাত কামনায় আমার হাতে 500 খান টাকা। আয় আল্লাহ, বাপ মা নাই মাবুদ গো, কিছু অর্থ, এই সামান্য ক্ষুদ্র অর্থকে তুমি বীরতাকারে কবুল করে নাও। আসেন না যুবক বন্ধু, আপনার কাছে অল্প সামান্য অর্থ আছে, হোক না সেটা আধা বস্তা সিমেন্টের টাকা, হোক না 200 টাকা 300 টাকা, আমি দেখব কার অন্তরে মায়ের মোহাব্বত, কার অন্তরে বাবার মোহাব্বত আছে। একটা নিয়ত করে দান করবেন বন্ধু, এই পাগলের হাতে টাকা দিলে ঠকবেন না। 200 খান টাকা, 100 খান টাকা, 300 খান টাকা দিলে গরিব হবেন না।
আয় আল্লাহ, আপনার একজন বান্দা 500 খান টাকা নগদ, আল্লাহ আর একজন 200 খান টাকা নগদ। রব্বে কাবা মা নাই, মায়ের রুহের মাগফিরাত কামনায় আপনার একজন বান্দা কিছু অর্থ আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন, জানে মালে বরকত দিয়ে দেন, বলেন আমিন। ভাইজান, আপনার কাছে টাকা না থাকলে আমার দাবি নাই। প্রতি বছর শবে বরাতের রাত্রের কালেকশনের দ্বারা এই আদমদি কবরস্থান মসজিদ মাদ্রাসার এক একটা ফায়দার কাজ হইয়া যায়। এবছর লাইলাতুল বরাতের রাত্রির দানের দ্বারা আপনাদের এই 10 জনের সহযোগিতার দ্বারা বিশাল আকারে একটা কাজে হাত দিবে বাবা। আমার বন্ধুগণ, ইমানদাররা যদি মুসলিমের পক্ষে ইজ্জত রক্ষা করার পক্ষে দান করেন, আল্লাহ পাক আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে, আল্লাহ আপনাকে বেইজ্জতির পথ থেকে রক্ষা করবে। আয় আল্লাহ, বাপ মার জন্য দোয়া চাই আমার এক ভাই কিছু অর্থ, আল্লাহ আপনার আর এক বান্দা কিছু অর্থ, আল্লাহ মেয়ে অসুস্থ বাবা 200 খান টাকা আল্লাহ তুমি কবুল করো।
মনির হোসেন 1000 টাকা।
মনির হোসেন 1000 টাকা বাকি, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ মুক্তার হোসেন পরে, ওইটা পরে, আল্লাহ আপনি কবুল করেন।
মুক্তার হোসেন 5 বস্তা সিমেন্ট দিব।
আল্লাহ রব্বে কাবা আপনার গোলামেরা অসংখ্য টাকা পয়সা দিছে আল্লাহ, আল্লাহ আপনি মেহেরবানি করে মঞ্জুরি দিয়ে দেন, বলেন না আমিন।
নগদ কত
কেউ চলে গেলে চলে যেতে দিবেন বন্ধ, সবার কপালে দোয়া জুটবে না।
বাপ মা দুজনেই কবরে।
আল্লাহ বাপ মা দুজন দুনিয়ায় নাই, বাপ মা দুইজনেই কবরস্থানে শায়িত আছে। আল্লাহ সন্তান বাবা মার জন্য দোয়া চেয়ে কিছু অর্থ আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ, আল্লাহ আমার আর এক ভাই মাশাআল্লাহ 500 খান টাকা, আল্লাহ আমার আর এক বন্ধু 200 খান টাকা। আয় আল্লাহ, বাবা ছেলে যেন সঠিকভাবে হাফেজ হয় এই নিয়ত করি 500 খান টাকা। আল্লাহ ছেলের জন্য দোয়া আছে আমার আর এক ভাই 200, আল্লাহ আমার আর এক ভাই 100 খান টাকা। আয় আল্লাহ, স্বামী তার বিবি গর্ভবতী, মাবুদ গো সুসম্পন্ন ভাবে যেন ডেলিভারিটা হয়, সুসন্তানের পিতা মাতা যেন হয়, 500 খান টাকা নগদ দিয়ে দিছে আল্লাহ। আল্লাহ আপনি কবুল কইরা নেন, মাবুদ আপনি মঞ্জুরি দিয়ে দেন, বলেন না আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। প্লিজ কেউ উঠবেন না আমার বন্ধুগণ, শেষ ভালো তার সব ভালো তার, মহাব্বতে কালেমা পড়েন লা ইলাহা।
ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। কেউ নাই রে এখানে। লা ইলাহা। এই তুমি এই মাদ্রাসার ছাত্র না? তুই একটু এদিকে। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। হায়াতের মালিক তুমি আল্লাহ, মৌতের মালিক তুমি আল্লাহ। বলেন, হায়াতের মালিক তুমি আল্লাহ, মৌতের মালিক তুমি আল্লাহ, আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা জবান খোলেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। থামেন থামেন থামেন, আল্লাহকে ডাকতে ভালো লাগে না খারাপ লাগে? তো মহব্বতে পড়েন না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আছে আছে আছে। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। আরশ কুরসি লৌহ কালাম সবই যে তারি পাগল পারা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, দয়া করে গুনাহগুলি মাফ করে দাও। না কও না কত হয়েছে দেখো না। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আমার ভাইরা, আমি বলেছিলাম 60 বস্তা সিমেন্টের টাকা আমি একটু নগদ নেব। মাশাআল্লাহ, আল্লাহর মেহেরবানি, আল্লাহর শুকর, আলহামদুলিল্লাহ, 60 বস্তার টাকা আমার হাতে নগদের চাইতে বেশি হয়েছে। জোরে কোন মারহাবা। বাজান মুখ দ্বারা কয়শো বস্তার কথা বলছিলাম? আরে ইন টোটাল কত বলছিলাম? 200 বলছিলাম। 60 বস্তার টাকা নগদ হইছে, আর লাগে কত? 140। মুক্তার ভাই 5 বস্তা সিমেন্ট দিবে, আর লাগে 135। এই ময়দানে এমন কোন বন্ধু আসেননি, হুজুর রমজান মাসে আমি 10 বস্তা 20 বস্তা 5 বস্তা সিমেন্ট দিয়ে দেব, আমার নামটা লিখে রাখতে বলেন। বাকি 135 বস্তা দেখেন বাকিতেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আসেননি কোন বন্ধু, হুজুর আমি 10 বস্তা 5 বস্তা সিমেন্ট দেব, আমার হাতটা ধরবেন বান্দা। কি নাম? মনির ভাই। কয় বস্তা? মনির বস্তা, মনির ভাই 2 বস্তা সিমেন্ট দিবে। কি নাম? এরশাদ খন্দকার ভাই মা বাবার জন্য দোয়া চেয়ে 5 বস্তা। মাশাআল্লাহ, ওইদিকে মুক্তার ভাইয়ের 5, এদিকে মনির ভাইয়ের 2 7, আর এদিকে এরশাদ ভাইয়ের 5 হইল 12। আমার বন্ধুগণ 140 থেকে 12 মাইনাস করলে আর কত লাগে? 128 বস্তা লাগে। এই আমদাদ তোরা কই গেছ রে? মাদ্রাসার হুজুরা কই? আমগরে লাগাই দিয়ে হেরা পলাইছে, শেখ হাসিনার মতন হেরাও পলাইছে। কথা কয় না। 128 বস্তা সিমেন্ট লাগে, আর 2 বস্তা 3 বস্তা 5 বস্তা 10 বস্তা 20 বস্তা। যারা যারা খুশি হইয়া পারবেন নাম লেখায় দিবে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আর একবার বলেন না আমিন। রব্বে কাবা আপনি কবুল করেন, বলেন আমিন। দানের খবর মদিনায় পৌঁছে দাও, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও, বলেন আমিন। লা ইলাহা। ভাই খুশি হইয়া 5 বস্তা 10 বস্তা 3 বস্তা 2 বস্তা সিমেন্ট। কি নাম? জাহাঙ্গীর ভাই 5 বস্তা সিমেন্ট, আল্লাহ আপনি কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন অল্প শর্ট টাইমের মধ্যে 5 বস্তা 10 বস্তা 3 বস্তা 2 বস্তা 1 বস্তা সিমেন্ট হইলো আপনি নাম লেখায় দিবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ জাহাঙ্গীর ভাইয়ের 5 বস্তা সিমেন্ট দানকে কবুল করে নেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ গো আপনি কবুল করে নেন, মাবুদ আপনি মঞ্জুরি দিয়ে দেন। যারা দান করলো দানের খবর মদিনায় পৌঁছে দেন, বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার আব্দুল উজ্জা আব্দুল্লাহ।